Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভৌত বিজ্ঞান থেকে পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রাণীদের রক্তে কোন ধাতু থাকে, অথবা যে এসআই পদ্ধতিতে বলের একক কী, বা মৌলিক রঙগুলি কী কী, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, আশা রাখি তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুব খুব কাজে লাগবেই। বিজ্ঞান থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, প্রাণীদের রক্তে কোন ধাতু থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে প্রাণীদের রক্তে লোহা থাকে। প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি রূপান্তরিত করা হয়? এটা হবে যে ডায়নামো যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয়। প্রশ্ন, পেট্রোলের রাসায়নিক নাম কি? উত্তরটা হবে পেট্রোলের রাসায়নিক নাম হলো গ্যাসোলিন। নেক্সট প্রশ্ন, খাদ্য লবণের রাসায়নিক নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে খাদ্য লবণের রাসায়নিক নাম হলো সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইডের সংকেত হলো এনএসিএল। নেক্সট প্রশ্ন, যানবাহনের ধোঁয়া থেকে কোন গ্যাস নির্গত হয়? উত্তরটা হবে যানবাহনের ধোঁয়া থেকে সীসা গ্যাসটি নির্গত হয়। প্রশ্ন, কোন বস্তু উত্তাপের ফলে প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়? উত্তরটা হবে জিপসাম উত্তাপের ফলে প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়। প্রশ্ন, পারদের আকরিকের নাম কি? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে পারদের আকরিকের নাম হলো সিনেবার। প্রশ্ন, ইলেকট্রিক জেনারেটর কে আবিষ্কার করেন? উত্তরটা হবে ইলেকট্রিক জেনারেটর আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে। প্রশ্ন, এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কী? উত্তরটা হবে এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হলো কুলম্ব। প্রশ্ন, কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে লাল বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? উত্তরটা হবে বায়ুচাপ মাপার যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। প্রশ্ন, কোন পদার্থ জলে দিলে তাপ উৎপাদন করে? উত্তরটা হবে কলিচুন জলে দিলে তাপ উৎপাদন করে। প্রশ্ন, কোন গ্যাস সবচেয়ে হালকা? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে যে হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা। প্রশ্ন, গ্রিনহাউস গ্যাসের প্রভাবে কি হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে গ্রিনহাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর তাপমাত্রা বাড়ে। প্রশ্ন, বরফ গলনের ফলে কি পরিবর্তন হয়? উত্তরটা হবে বরফ গলনের ফলে আয়তন বাড়ে। বন্ধুরা, এই বরফ গলন থেকে আমি একটা প্রশ্ন তোমাদের বলে রাখি, পরীক্ষায় খুব আসে প্রশ্নটা, যে বরফের গলন কোন ধরনের পরিবর্তন? উত্তরটা হবে বরফের গলন ভৌত পরিবর্তন। প্রশ্ন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? উত্তরটা হবে কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হলো ফেনল। নেক্সট প্রশ্ন, সৌরকোষ নির্মাণে কোন মৌল ব্যবহার করা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে সৌরকোষ নির্মাণে সিলিকন মৌলটি ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, শাকসবজি সবুজ রাখতে কি ব্যবহার করা হয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে শাকসবজি সবুজ রাখতে কপার সালফেট ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কোন ধাতু উলফ্রাম নামে পরিচিত? উত্তরটা হবে টাংস্টেন উলফ্রাম নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, অম্ল বৃষ্টির মূল উপাদান কি? উত্তরটা হবে অম্ল বৃষ্টির মূল উপাদান হলো সালফার ডাই অক্সাইড ও নাইট্রোজেন ডাই অক্সাইড। নেক্সট প্রশ্ন, সাদা কয়লা কাকে বলা হয়? উত্তরটা হবে সাদা কয়লা বলা হয় জলবিদ্যুৎকে। নেক্সট প্রশ্ন, অ্যামোনিয়াকে শুষ্ক রাখতে কি ব্যবহার করা হয়? উত্তরটা হবে অ্যামোনিয়াকে শুষ্ক রাখতে পোড়াচুন ব্যবহার করা হয়। প্রশ্ন, ক্লোরোফিলে কোন কোন ধাতু থাকে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ক্লোরোফিলে আয়রন ও ম্যাগনেসিয়াম থাকে। নেক্সট প্রশ্ন, পচা ডিম থেকে কোন গ্যাস নির্গত হয়? উত্তরটা হবে পচা ডিম থেকে হাইড্রোজেন সালফাইড নির্গত হয়। হাইড্রোজেন সালফাইডের সংকেত হলো এইচ টু এস।
মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? উত্তরটা হবে মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন আইজ্যাক নিউটন। প্রশ্ন, পিতলে কোন কোন ধাতু থাকে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে পিতলে তামা ও দস্তা এই দুটি সংকর ধাতু থাকে। নেক্সট প্রশ্ন, লোহায় মরচে পড়া কী ধরনের পরিবর্তন? উত্তরটা হবে লোহায় মরচে পড়া এটি একটি রাসায়নিক পরিবর্তন। নেক্সট প্রশ্ন, নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম কি? উত্তরটা হবে নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম হলো ইউরিয়া। নেক্সট প্রশ্ন, হাসপাতালে অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ছাড়াও কি গ্যাস থাকে? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বন্ধুরা প্রশ্নটা খুব আসে যে হাসপাতালে অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ছাড়া আর কি গ্যাস থাকে? উত্তরটা হবে হাসপাতালে অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ছাড়াও হিলিয়াম গ্যাস থাকে। বিশুদ্ধ জল কি? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে বিশুদ্ধ জল হলো বৃষ্টির জল। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে বলের একক কী? উত্তরটা হবে এসআই পদ্ধতিতে বলের একক হলো নিউটন। নেক্সট প্রশ্ন, ভোটের কালিতে কি থাকে? উত্তরটা হবে ভোটের কালিতে সিলভার নাইট্রেট থাকে। পাশে আমি বন্ধুদের বলে রাখি যে সিলভার নাইট্রেটের সংকেত হলো A G N O three. Next প্রশ্ন, দেশলাই কাঠিতে কি থাকে? উত্তরটা হবে দেশলাই কাঠিতে ক্যালসিয়াম ফসফরাস থাকে। নেক্সট প্রশ্ন, মৌলিক রঙগুলি কী কী? উত্তরটা হবে মৌলিক রঙগুলি হলো নীল, লাল ও সবুজ। নেক্সট প্রশ্ন, দার্শনিক উল কাকে বলা হয়? উত্তরটা হবে দার্শনিক উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। জিঙ্ক অক্সাইডের সংকেত হলো জেড এন ও। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অ্যাসিড থেকে প্রশ্নটা খুব আসে যে পিঁপড়ের হুলে কি অ্যাসিড থাকে? উত্তরটা হবে পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন বিজ্ঞান থেকে, যে কাঁচি কোন শ্রেণীর লিভার? উত্তরটা হবে কাঁচি প্রথম শ্রেণীর লিভার। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।